আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বন্ধুগণ, আমাদের দেখতেছেন এটা নারিকেল তেল, সম্পূর্ণ পিওর হান্ড্রেড পার্সেন্ট। এবং এটা বোঝার প্রথম যে আলামত সেটা দেখেন, এটা সম্পূর্ণ বসে গিয়েছে, কারণ তার মধ্যে কোনো ভেজাল নেই। নারিকেল তেল এখন পর্যন্ত চুলের জন্য অপ্রতিদ্বন্দ্বী। চুল মজবুত রাখার জন্য, চুলকে সুন্দর রাখার জন্য নারিকেল তেল ব্যবহারের বিকল্প নেই। কিন্তু আমরা বর্তমানে নারিকেল তেল ব্যবহার না করে বিভিন্ন তেল ব্যবহার করে আমাদের চুলকে, মাথাকে, মাথার ত্বককে নষ্ট করে দিচ্ছি। আর আমাদের কাছে যেহেতু আপনারা এখন অর্গানিক এবং পিওর নারকেল তেল পাচ্ছেন, এ কারণে ওই সমস্ত তেলগুলো বাদ দিয়ে এটা যদি ব্যবহার করেন ইনশাআল্লাহ আপনি আপনার স্বাস্থ্যের জন্য এটা খুব উপকার হবে এবং এটা কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হবে না। এবং আমাদের এই তেলটি খাওয়া যাবে ইনশাআল্লাহ, এটা খাওয়ার জন্য, ব্যবহার দুটির জন্য। বিশেষ করে চুলের জন্য এখন পর্যন্ত আপনি গুগলে সার্চ দিলে পাবেন যে চুলের জন্য নারিকেল তেল অপ্রতিদ্বন্দ্বী, অর্থাৎ এই চুল এই চুলের জন্য নারিকেল তেল ব্যবহার করলে যে উপকারটা পাওয়া যাবে, অন্য কোনো তেল ব্যবহার করলে এই উপকারটা কিছুতেই পাওয়া যাবে না। এজন্য এই তেলটা এখন ব্যবহার শুরু করতে পারেন। আমরা সারা দেশে ডেলিভারি দিয়ে থাকি। লাযীয অর্গানিক ফুডের সাথেই থাকুন এবং যে কোনো পণ্য অর্গানিক ফুড আইটেম আমাদের কাছ থেকে ক্রয় করুন। ধন্যবাদ।